আসসালামু আলাইকুম। ঘুরে ঘুরে দেখবো। আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D channel থেকে। আজকে আমি যেই টপিক নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আপনি Octane ইউজ করবেন না বাইকে Petrol ইউজ করবেন, ঠিক আছে, সেটি নিয়ে আলোচনা করব। কেননা আমারই কিন্তু কমেন্টে অনেক ভাই বলতেছে যে ভাইয়া এইটা নিয়ে একটা ভিডিও করেন যে আমি Octane না Petrol ইউজ করব সেটা একটু বলে দেন। এখন ভাই শোনেন, আপনার বাইকটাকে যদি আপনি ভালো রাখতে চান তাহলে আমার নিচে Octane, অ্যান্ড Octane যদি ইউজ করেন তাহলে কি কি প্লাস পয়েন্ট পাবেন আপনার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। Octane ইউজ করলে আপনার এই যে সিলিন্ডার ব্লক, সিলিন্ডার ব্লক তারপরে হেড, এগুলো কিন্তু ভালো থাকবে। এখন শোনেন, অকটেনের ভিতরে মানে ভেজালের এটা কিন্তু কম, অকটেনে কিন্তু ভালো চলে গাড়িটা, রানিং করে, ঠিক আছে। আর পেট্রোলে হয়েছে কি গাড়িটা বেশি রানিং হয় না, ওর ভিতরে অনেক ময়লা থাকে। আপনি চালাতে চালাতে আপনি কিন্তু পঞ্চাশ হাজার কিলো যখন চালাবেন তখন কিন্তু রিং পিস্টন নষ্ট হবে। আর আপনি যদি Octane দিয়ে এক লাখ কিলো চালান তাহলে কিন্তু রিং পিস্টনের আওয়াজ কিন্তু আসবে না, রিং পিস্টন কিন্তু ভালো থাকবে। এটা আপনি বিশ্বাস করতেও পারেন নাও করতে পারেন, সেটা হচ্ছে আপনার ইচ্ছা। আমি বললাম আপনি টেস্ট করে দেখবেন। আপনি গাড়ি ভালো রাখতে চাইলে অবশ্যই Octane ইউজ করবেন। আর Petrol ইউজ করলে আপনার এই যে আমি দেখাই, এই যে হেড, হেডের নিচে যে জায়গায় বিস্ফোরণ তৈরি হয় ওই জায়গায় ময়লা জমে পুরো একটু মানে অনেক পুষ্ট হয়ে যায়। যখন পুষ্ট হয়ে যায় তখন কিন্তু কম্প্রেশনটাও কম হয়, তখন কিন্তু গাড়িতে শক্তি পায় না, ঠিক আছে। যেমন যে এই যে গাড়িতে শক্তি না পায় তাহলে কিন্তু আপনার চাকাটাও ঘুরোতে পারবে না। কেননা আমার যখন আমি ক্লাচ ধরবো ইঞ্জিনের শক্তি ইঞ্জিনেই রেখে দেয়, আর যখন আমি ক্লাচ ছেড়ে দেব তখন কিন্তু ইঞ্জিনের শক্তিটা চাকায় চলে যায়। এখন যদি আমার ইঞ্জিনেই যদি শক্তি না থাকে তাহলে কিন্তু আমি গাড়ি রান করতে পারবো না। এই জন্য আপনি Octane ইউজ করবেন। Octane ইউজ করলে আপনি তেলের মাইলেজও ভালো পাবেন, আর আপনার সিলিন্ডার ব্লকও ভালো থাকবে, আপনি এক লাখ কিলো চালাতে পারবেন। এখন Octane, Octane অনেকজনে বলে যে ভাই এ তো অনেক দাম, কয় টাকা, পাঁচ টাকা ছয় টাকা বেশি দাম হতেই পারে, কিন্তু আপনি বাইক ভালো রাখার জন্য তো আপনি Octane ইউজ করবেন, কেন অকটেনটা সবচেয়ে বেস্ট। আপনি Octane দিয়ে গাড়ি চালালে আপনার গাড়ি কোনো ক্ষতি হবে না। Octane দিয়ে গাড়ি চালাবেন, আর এয়ার ফিল্টার স্পার্ক প্লাগ মানে সঠিকভাবে মানে চেঞ্জ করবেন, তাহলে কি হবে আপনার বাইক সারা জীবন ভালো থাকবে। আর তিন মাস অন্তর অন্তর একটা সার্ভিস দিবেন, তাহলে কিন্তু আপনার তেলের মাইলেজ ভালো থাকবে সবসময়ের জন্য।
আর ইকোনমির ভিতরে চালাবেন তাহলে তেলের মাইলেজ ভালো পাবেন। আমি আশা করি আপনাদের বুঝাইতে পারছি কিনা আমি জানি না। আপনি যদি এই অনুযায়ী চলেন, আমি সত্য কথা বলি এবং যেটা লিগ্যাল সেটাই বলি, আপনি বিশ্বাস করতে পারেন নাও করতে পারেন। আপনাকে দয়ায়, আল্লাহর রহমতে আপনাকে দয়ায় আমি মনিটাইজেশন পাইছি। আমি সবসময় সত্যের পথেই থাকতে চাই আর সত্য নিয়েই আগাই যেতে চাই। আমি কোনো মিথ্যা নিয়ে কোনো ভিউ কমাইতে চাই না, টাকাও কমাইতে চাই না। আমি জাস্ট মানুষের পাশে দাঁড়াইতে চাই, যেটা সঠিক সেটাই দিতে চাই। এখন আপনি বিশ্বাস করতে পারেন, কেননা এখন আপনি যে কন্টেন্ট ক্রিয়েটর, এই যে বাইকের যে কন্টেন্ট ক্রিয়েটর, এটা কিন্তু একশোর ভিতরে যদি দশজন থাকে সেটা ওই যে আপনার মিস্ত্রি, আর যদি নব্বই জন থাকে সেটা কিন্তু এমনি কন্টেন্ট ক্রিয়েটর। ওরা কিন্তু কিছু জানে না বাইকের বিষয়ে, ভুলভাল বইকে ভুলভালই করে। আমার আমি এই ষোলো সতেরো বছরে যেটা শিখছি সেটা আপনাকে বললাম, ভালো লাগতেও পারে নাও লাগতে পারে। তাহলে ভালো থাকবেন, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন আমার চ্যানেল হইলে। আর যদি আপনি ভালো চালাইছেন Octane ইউজ করবেন। আর অবশ্যই আরও দশজনকে শেয়ার করবেন, তাহলে আমরা ভিডিও বানাইতে আরও উৎসাহ হই, আর লাইক দিবেন, কমেন্ট করবেন। আসি, আসসালামু আলাইকুম।